ঘুম খুবই গুরুত্বপূর্ণ আমাদের মানবদেহের জন্য। আপনি যদি ঠিকঠাক মতনে না ঘুমান তাহলে আপনার দেহে বা ভাইটাল অর্গানগুলোতে বিভিন্ন রোগ আস্তে আস্তে ঢুকতে শুরু করবে। আমরা দেখা যায় সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন টেনশন বা কর্মক্ষেত্রে ব্যস্ততার কারণে আমরা ঠিক মতনে ঘুমাতে পারছি না। সেই কারণে দেখা যায় যে আমাদের বিভিন্ন রোগ শোক আস্তে আস্তে অল্প বয়সে আমরা আক্রান্ত হয়ে যাচ্ছি। আজকে এরকম 5টা কমন রোগের কথা বলবো, শেয়ার করব। কম ঘুমালে এই 5টা রোগ আপনারা হতে পারে। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, শেয়ার করে, সাবস্ক্রাইব করে, ফলো করে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। 1 নম্বরে আমাদের শরীরে কোলেস্টেরল রয়েছে অনেকগুলা, এর মধ্যে কিছু গুড কোলেস্টেরল বা ভালো কিছু কোলেস্টেরল রয়েছে, যে কোলেস্টেরল আমাদের শরীরের জন্য খুবই দরকারি এবং উপকারী। এই কোলেস্টেরলগুলা যদি কমে যায় তাহলে আপনার হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। যেমন এর মধ্যে রয়েছে এইচডিএল। এইচডিএলটা আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এর মাত্রা যদি কমতে থাকে তাহলে যে কোনো সময় হার্ট অ্যাটাক হতে পারে। এছাড়াও আপনি যদি ঠিকঠাক মতনই অর্থাৎ 8 ঘন্টার কম ঘুমান, আমরা সবসময় বলে থাকি 6 থেকে 8 ঘন্টা ঘুমাতে হবে, এর ভিতরে যদি আপনি না ঘুমান তাহলে দেখা যাবে যে আপনার বিশেষ করে পুরুষের টেস্টোস্টেরন লেভেলটা কমে যাবে। এক্ষেত্রে বিভিন্ন সমস্যা দেখা দেবে, যৌন জীবনের সমস্যা দেখা দেবে, শুক্রাণু কমে যাবে, পুরুষত্বহীনতা দেখা দেবে। 2 নম্বরে যে জিনিসটা রয়েছে সেটা আমরা অবশ্যই দেখতে পাই। দেখবেন অনেক মানুষ রয়েছে যে অনেক বেশি মোটা হয়ে যায়, তারা কিন্তু খাবারও অনেক বেশি খায়। যারা কম ঘুমায় তারা খাবার বেশি খায়। দীর্ঘ সময় জেগে থাকলে খিদে লাগে, আর খিদে লাগলে আপনাকে প্রচুর খাবার খেতে হয়। আর এই খাবারগুলো যখন আপনি কন্টিনিউ দীর্ঘদিন খেয়ে যাবেন দেখা যাবে যে আপনার অটোমেটিকলি ওজন বেড়ে যাচ্ছে। অবেসিটির প্রবণতা সবচেয়ে বেশি দেখা যায় বর্তমান সময়ে। আমরা সোশ্যাল মিডিয়া বা ইউটিউব, ফেসবুকে স্ক্রল করার সময় দেখা যায় যে কখন ভোর হয়ে যায়, 3টা 4টা বেজে যায়, সেটা আমরা আমাদের খেয়ালই থাকে না। 3 নম্বরে হচ্ছে খিটখিটে ভাব। হ্যাঁ, আপনি যখন রাতে ঠিকঠাক ঘুমাবেন না, দিনের বেলা আপনার মেজাজটা খিটখিটে থাকবে, ঘুম ঘুম একটা ভাব থাকবে, অফিসে ঠিক মতন অফিস করতে পারবেন না, কলিগের সাথে আপনার কথোপকথন ঠিকভাবে বনবে না। অবশ্যই আপনার এই খিটখিটে ভাব দূর করার জন্য ঘুমাতে হবে। 4 নম্বরে ডায়াবেটিস এবং হাইপারটেনশন। ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ, এই দুইটা রোগ খুব কমন হয়ে গেছে আমাদের মধ্যে এবং অল্প বয়সেই দেখা যায় আমাদের ছেলে মেয়েদের এই দুইটা রোগ আক্রান্ত হচ্ছে। কারণ হচ্ছে আমরা ঠিকঠাক মতনে ঘুমাচ্ছি না।
আপনি যদি রাতে 8 ঘন্টা না ঘুমান তাহলে আপনার শরীরে যে হরমোনগুলো রয়েছে সেই হরমোনগুলা ঠিকঠাক মতন সিক্রেশন হতে পারে না, আপনার অর্গানগুলোকে ঠিক রাখতে পারে না। সেই জন্য দেখা যায় যে আপনার রক্ত চলাচলে ব্যাঘাত ঘটে বা ইনসুলিন, শরীরে যে ইনসুলিন রয়েছে সেই ইনসুলিনটা ঠিকভাবে সিক্রেশন না হওয়ার কারণে আপনার ডায়াবেটিসটা হয়ে যাচ্ছে, ডায়াবেটিসে আপনি আক্রান্ত হয়ে যাচ্ছেন। লাস্ট এবং 5 নম্বরে হচ্ছে আপনার শরীরের ইমিউনিটি সিস্টেমটা কমে যাবে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে। আপনার একটা জ্বর হলো ভালো হচ্ছে না, পাতলা পায়খানা হলো ভালো হচ্ছে না, আপনার সর্দি কাশি সারা বছরে লেগে থাকে, অ্যালার্জি সারা বছরে লেগে থাকে, সব সময় আপনাকে ওষুধ খেয়ে যেতে হয়। আপনার যদি একটু একটু রোগের জন্য ওষুধ খেতে হয় তাহলে আপনার সারা বছরই আপনাকে ওষুধ খেয়ে যেতে হবে, আপনার ইমিউনিটি সিস্টেমটা উইক হয়ে যাবে। অবশ্যই অ্যাডভাইস থাকবে আপনাকে রাতের ঘুম রাতেই ঘুমাতে হবে এবং সেই ঘুমটা যেন 6 থেকে 8 ঘন্টা হয়। ধন্যবাদ সকলকে, এই ছিল আজকের মতো ভিডিও। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করে আমাদের সাথেই থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।